এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নন্দনকানন গেট। এটি পার্বত্য খাগড়াছড়ি জেলায় অবস্থিত আলুটিলা পর্যটন কেন্দ্র।
আছে।
আমি এখন এই গেট হয়ে ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পর্যটনে কি কি আছে।
নিয়ে নিয়ে আসছে।
নিচের এগুলা করি, ওই লাভ টাভ আছে যে এগুলো তো করি।
এই যে দেখেন, নান্দনিক কারুকার্যে ঘেরা এই পর্যটন পার্ক।
বলবে আসলে
বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে মানুষ বেড়াতে আসে। এই যে দেখেন, এটি একটি মঞ্চ।
যাব না।
না।
এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কনসার্ট করা হয়। এখানে দর্শকরা বসেন। এটি হলো মূল মঞ্চ, পেছনে খাগড়াছড়ি শহর। আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। এই পাশে যা দেখছেন এটা হলো মূল খাগড়াছড়ি শহর। উপরে মেঘ জমা। আজকের রৌদ্রটা খুব ভালো আছে, ভিউটা ভালো আসতেছে। আমি যদি এই পাশটা যাই আপনাদেরকে আরেকটু দেখাতে পারলাম। খাগড়াছড়ি শহর নিচেই দেখা যাচ্ছে, পরিষ্কার আকাশ। আমি এই পাশে যাচ্ছি আপনাদেরকে আরও দেখানোর জন্য এই আলুটিলা পর্যটন পার্ক। এই যে দেখেন, এখান থেকে ভিউটা আরও ভালো দেখা যাচ্ছে। ওপাশে আমরা দেখতে পাচ্ছি একটি ঝুলন্ত সেতু। এই পাশে যদি আমি ক্যামেরাটা একটু ঘোরাই, এখানে আরও কিছু সেক্টর আছে ঘোরার জন্য। আমি যাচ্ছি। এখানে দেখেন একটি কাঠের বেঞ্চ, দেখতে অনেক সুন্দর। সামনের দিকে আরও কিছু মানুষ দেখা যাচ্ছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে ওনারা আসছে এই পার্কটি উপভোগ করার জন্য। অনেকে গাছের গুঁড়িতে বসা, কেউ ছবি উঠাচ্ছে, কেউ ভিডিও করছে। আপনার সময় পেলে অবশ্যই এই খাগড়াছড়ি পর্যটন পার্কে ঘুরতে আসবেন। আমি আরেকটু সামনে যাচ্ছি। দেখেন এখানে একটি গেট আছে। এই যে দেখেন, লতা পাতায় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে এখানে। তাদের উদ্দেশ্য সফল। আসলে দেখতে অনেক সুন্দর লাগছে। আমি এখন ভিতরে প্রবেশ করব আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। দেখেন এখানে একটি বসার বেঞ্চ দেয়া আছে, এখানে বসতে পারবেন আপনারা।
এটি একটি টেবিলের মতো। আর এখানে একটা আছে লাভ পয়েন্ট, এখানে দাঁড়িয়ে আপনারা ছবি উঠাতে পারেন, ভিডিও করতে পারেন। দেখতে আকর্ষণীয় লাগছে। ওপাশে সবুজ শ্যামল শহর এবং প্রকৃতি। এই পাশে সুন্দর একটি কাচের ঘর দেখা যাচ্ছে। আসলে অনেক সুন্দর। আপনারা যখন আসবেন সরাসরি তখন আরও ভালো করে উপভোগ করতে পারবেন। এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন একটি সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। এটি একটি ঝুলন্ত সেতু। আমি সিঁড়ি হয়ে নিচের দিকে যাচ্ছি। এই যে দেখেন সুন্দর একটি কাচের ঘর, সেলফি রুম। আমি এখন আপনাদেরকে এই ঝুলন্ত সেতুটি দেখাবো। খাগড়াছড়ি আলুটিলায় এটি অবস্থিত। এই যে দেখেন নিচে কাঠের সেতুর এই পাটাতনগুলো। এই যে দেখেন আমি এই সেতুটি হয়ে হেঁটে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি সেতুটির প্রায় শেষ প্রান্তে চলে আসলাম। আমি আরেকটু উপরের দিকে যাচ্ছি, এখান থেকে ভিউটা আরও ভালো দেখা যাবে। এই যে দেখেন এখানে একটি গোল ঘর ছাউনি বিশ্রামের জন্য। এবং এই যে দেখেন প্রকৃতি কত সুন্দর। এটাই হলো এই ব্রিজটির ভিউ। এই যে দেখেন। ধন্যবাদ সবাইকে।